Hello friends, welcome back to my channel and another video. New property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা যারা জমি, বাড়ি ও ফ্ল্যাট কিনতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করতে পারেন। জমি, বাড়ি ও ফ্ল্যাটের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সোনারপুর থেকে মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্স শীতলায় 11 কাঠা শালি রেকর্ডের জমি পেয়ে যাবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। সোনারপুর থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স শীতলা, অটোয় 5 মিনিট। 11 কাঠা শালি রেকর্ডের Jomi bikri আছে। জমির চারিপাশটা দেখাচ্ছি, দেখতে থাকুন। প্লটিংয়ের রাস্তাটা 8 ফুটের কাঁচা রাস্তা, রাস্তা বাদে নিট জমি পাবেন। আশেপাশে পাকা বাড়ি হয়ে আছে। এই বাড়িটির পরে একটি ঢালাই রাস্তা আছে, এই রাস্তাটিও আপনি ব্যবহার করতে পারবেন। এবারে আমি প্লটের দিকে যাচ্ছি। প্লটের মাঝ বরাবর 8 ফুটের রাস্তা করা আছে। রাস্তা বাদে নিট জমি পাবেন। রাস্তার দুই পাশ থেকেই Jomi bikri আছে। আপনার প্রয়োজন মতন বাজেট অনুযায়ী 1.5 কাঠা 2 কাঠা করে জমি নিতে পারেন। সোনারপুর শীতলা, সোনারপুরের এত কাছাকাছি মধ্যে কম দামে দারুণ একটি 11 কাঠা শালি রেকর্ডের জমি আপনি পেয়ে যাবেন সরাসরি মালিকের থেকে। মাটির রাস্তাটা এখানে এসে বাংলার দ হয়ে গেছে, এখানেই জমিটা শেষ। জমির কাছেই ইলেকট্রিক পোল আছে। এখান থেকে 12 ফুটের রাস্তা শুরু। দক্ষিণ 24 পরগনা, সোনারপুর শীতলা। সোনারপুর থেকে অটোয় কাঠপোল 5 মিনিট লাগবে। কাঠপোল থেকে হাঁটা পথ 5 মিনিট। জমির দাম সম্পর্কে বলে দিই। জমিটির দাম জমির মালিক রেখেছে কাঠা প্রতি 5.5 লক্ষ টাকা।
12 ফুটের রাস্তা দিয়ে আমি জমির দিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 12 ফুটের রাস্তাটা এখানে এসে বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে, আর এই মাটির রাস্তাটা জমির দিকে গেছে। জমি, বাড়ি ও ফ্ল্যাটের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জমিটা এখান থেকে শুরু। এই যে মাটির রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তার দুপার থেকেই Jomi bikri আছে। রাস্তাটা পাঁচিল পর্যন্ত গিয়ে শেষ, এই পর্যন্ত জমি। এই পাঁচিলের বাদিক থেকে দুটো বাড়ি পরে আরও একটা ঢালাই রাস্তা পেয়ে যাবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোনারপুরে যারা জমি, বাড়ি ও ফ্ল্যাট কিনতে চাইছেন ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করুন। সোনারপুর স্টেশন থেকে 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে 1 লক্ষ টাকা কাঠা থেকে শুরু শালি রেকর্ডের জমি পেয়ে যাবেন। সোনারপুরে যারা বড় জমি কিনতে চাইছেন, 2 বিঘা, 5 বিঘা, 10 বিঘা, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করতে পারেন। সোনারপুরে কেমন লোকেশানে আপনি জমি, বাড়ি, ফ্ল্যাট চাইছেন, আপনার বাজেট কত, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করুন। জমি, বাড়ি ও ফ্ল্যাটের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন, অপরকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হবে।